quran শরীফ 4 খতম, 5 খতম, 10 খতম, এই কোয়ান্টিটি হচ্ছে সওয়াবের কারণ। সওয়াব নিঃসন্দেহে পাবেন, কিন্তু তদব্বুরের সাথে যদি আপনি প্রতিদিন একটা পৃষ্ঠা আপনি গবেষণামূলকভাবে আল্লাহর কালাম মনে করে রব্বে কায়নাতের বাণী হিসাবে, আজকে তো টেলিফোনের যুগ, মোবাইল, ভিডিও কলের যুগ। প্রবাসে গিয়ে মানুষ ভিডিও কলে মার সাথে কথা বলতেছে, পরিবারের সাথে কথা বলতেছে, মুরগি বাচ্চা কয়টা দিছে সেটাও দেখতেছে। কথা ঠিক না? ঠিক না? এক সময় অতিক্রম হয়েছে যখন মানুষ তীর্থের কাকের মতো অপেক্ষায় থাকতো যে আমার বাচ্চা এতদিন যাবৎ চিঠি দিল না, আমার বাচ্চার চিঠি আসতেছে কিনা। এবং আনপড় মারা তখন সেই চিঠি নিয়ে কত ছুটাছুটি করতেন যে আমার ছেলে চিঠি দিয়েছে, এটা একটু পড়ে শোনাও। তো শুনলেন, পরের দিন আবার বলতেছেন, কালকে না তোমাকে শোনালাম, যে না বাবা আবার শোনাও আমার জাদুর চিঠি। সুবহানাল্লাহ। কারণ এই চিঠির মধ্যে মায়ের অন্তরের খোরাক রয়েছে। কথা ঠিক না? ঠিক না? বারবার প্রিয়জনের কথা বারবার শুনলেও খারাপ লাগে না। প্রিয়জনের কথা, আমার বাবাকে চিঠি দিয়েছিলেন তার উস্তাদ, যতদিন বেঁচে ছিলেন হযরত ওয়াজিউদ্দিন রামপুরি রহমতুল্লাহ আলাইহি, খতিব আজম, হযরত সাহেব কিবলা রামপুর, উত্তরপ্রদেশের রামপুরে হাদিস পড়েন নাই? খলিলুল্লাহ রামপুরি আর ওয়াজিউদ্দিন রামপুরি গৈর তাদের হাদিসের উস্তাদ না? আমরা অনেক বড় হওয়ার পরেও দেখেছি যে প্রতিনিয়ত রামপুরি সাহেব অর্থাৎ খতিবে আজম চিঠি দিতেন তার শাগরিদ ফুলতলী সাহেবের কাছে। আমার বাবাকে দেখতাম যে এই চিঠিটা তিনি একবার নয়, দুইবার নয়, বারবার, এমনকি ডায়েরির থেকে বের করে আবার পড়তেন, আবার পড়তেন, আবার রেখে দিতেন, আবার পড়তেন। সুবহানাল্লাহ। আর তার শ্রদ্ধেয় উস্তাদের চিঠি। এই অনুভূতি আছে না আমাদের সমাজে? আজকালকার ডিজিটাল যুবকরা বলতে পারবে না, কিন্তু মুরব্বীরা তো বলতে পারবে। প্রিয়জনের চিঠি, প্রেমিক প্রেমিকার কাছে যখন চিঠি লেখে, এই চিঠি কতবার পড়া হয়? কতবার পড়া হয়? পড়তে মন চায় নাকি? বারবার পড়তে মন চায়। এই তদব্বুর নিয়ে যদি আল্লাহর কালামকে কোনো মানুষ যদি ফিকিরের সাথে পড়ে, অনুধাবনের সাথে পড়ে, এই পড়াটা যে আমার মালিক আমার মাসুক কি বলেছেন, আমার মাসুকের কথা কেমন, এই অন্তর্দৃষ্টি নিয়ে যদি কোনো মানুষ quran এ পাকের তিলাওয়াত করে বোধগম্যতার সাথে, তদব্বুরের সাথে, তাহলে সব তো সে পাবেই, পাশাপাশি তার অন্তরে নূর হয়ে যাবে, অন্তরে নূর সৃষ্টি।